সময় এসে বলতে চাই, এই খুনি হাসিনা হলো বাংলাদেশের পৃথিবীর সবচেয়ে খুনি এবং ডাইনি মা। তিনি তিনি স্বামী হারানোর বেদনা বুঝেন না, তিনি সন্তান হারানোর বেদনা বুঝেন না। তিনি নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মায়ের বুককে খালি করেছেন, অসংখ্য সন্তানদেরকে নির্বিচারে গুলি করে মায়ের বুক থেকে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন, অসংখ্য স্বামীদেরকে খুন করে এদেশ তাদেরকে তারা বিদায় দুনিয়া থেকে বিদায় করেছেন। আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে সেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্রে বসে তিনি আবারও বাংলাদেশের ক্ষমতার স্বপ্ন দেখছেন এবং তিনি গত কয়েকদিন আগে বলেছিলেন যে টপ করে নাকি তিনি আবার বাংলাদেশে তিনি নাকি ঢুকে পড়বেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা খুনি হাসিনাকে আর কোনোভাবে বাংলাদেশের জমিনে ঢুকতে দেব না ইনশাআল্লাহ। যে গণহত্যা বাংলাদেশে সংঘটিত হয়েছে এটি পৃথিবীর ইতিহাসে বিরল। কোন স্বাধীনতা যুদ্ধ ছাড়া এই এত মানুষ একসাথে গুলি করে কোথাও হত্যা করা হয়নি, যে গুলি করে হত্যা করেছেন এদেশের ক্ষমতার মসনদে আসীন হওয়া খুনি হাসিনা। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই গণহত্যার দায়ে শেখ হাসিনা যেখানেই থাকুক না কেন সেখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসে বিশেষ ট্রাইব্যুনাল করে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমরা অবশেষে বলতে চাই, সম্মানিত ভাইয়েরা আমার, আজকে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আজকে ব্যবসায়ী ভাইরা আপনারা স্বাধীনভাবে ব্যবসা করবেন। কোন চাঁদাবাজ যদি সে আগের মতো করে আপনাদের কাছে চাঁদা চাইতে আসে, আপনারা কোনো প্রতিরোধ করে তুলবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আমরা একটি দুর্নীতিমুক্ত, ফেসিবাদ মুক্ত, একটি শোষণ মুক্ত, বৈষম্যহীন একটি সমাজ রাষ্ট্র করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে কাজ করছে। সম্মানিত ভাইরা আমার, জামায়াত ইসলামীকে যদি আপনার ক্ষমতার মসনদে নিয়ে আসেন, এদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী আসতে পারে, তাহলে যে বৈষম্যের জন্য আজকে রাজপথে আন্দোলন করতে হচ্ছে সেই আন্দোলন আর কাউকে করতে হবে না। যে দুর্নীতির বিরুদ্ধে, যে চাঁদাবাজদের বিরুদ্ধে আজকে রাজপথে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে, সেই আন্দোলন আর করা লাগবে না। একটি দুর্নীতিমুক্ত, শোষণহীন, বৈষম্যহীন একটি বাংলাদেশ আল্লাহ রসুলের দেখানো পথ অনুসরণ করে জামাত ইসলামী উপহার দেবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে সে জামাত ইসলামীর পতাকা তলে একত্রিত হয়ে আগামীর একটি সমৃদ্ধ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্নটা নিয়ে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।